এটা হয় কি, মানে আমরা যে আগে নিয়মিত অভিনয় করতাম সেটা আমাদের পরিবেশ ছিল অন্যরকম, আমাদের মন মানসিকতা, দেশের পরিবেশ, চলচ্চিত্রের পরিবেশ অন্যরকম ছিল। এখন যেহেতু একটা পরিবর্তন হয়ে গেছে, যারা নতুন কামার, নিউ কামার আসছে, তাদেরও একটু মানে কষ্ট হচ্ছে যে আমার ছবিগুলো ভালো যায় কিনা, বা আমি লংজিভিটি করি কিনা, একটু কষ্ট হচ্ছে। তো আশা রাখি যে কষ্ট করতে থাকবে না, চেষ্টা করুক, চেষ্টা, মেধা, বুদ্ধি, ভদ্রতা সবই লাগবে চলচ্চিত্রে, সবই লাগবে। এটা যে শুধু আমাদের শিল্পীদের না, আপনাদেরও লাগবে।
ভাইয়া ভাইয়া আমরা একটু সিনেমাতে যেতে চাচ্ছি, যে আপনি রাজকুমার সিনেমা আপনার দেখা হয়েছে কিনা, একটু রাজকুমার নিয়ে বলবেন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, অবশ্যই ভালো ছবি, সুন্দর ছবি এটা, এবং সব পরিচালক উনিও চায় যে আমার আগের ছবি যেন এই ছবি যেন ভালো যায়। প্রত্যেকটা পরিচালকই চায় এবং চেষ্টাও করেন ওনার ইউনিটকে নিয়ে, একটা ছবি তো ইউনিট নিয়েই বানানো হয়, ইউনিটটা চেষ্টা করেন যে ছবিটা যেন ভালো যায়।
মেয়েদের রাজকুমার দেখা হয়েছে কিনা আসলে?
হ্যাঁ, রাজকুমার,
মেসেজটা কি পেলেন আপনি আসলে? অসংখ্য কাজ করছেন, এই ছবিতে কি পাইছেন আপনি আসলে?
রাজকুমারের মানে যে কথা হলো হিরোর যে কষ্টগুলো থাকে, যে বেদনা যে কষ্টগুলো থাকে, মা ছেলের একটা ইয়ে থাকে, নায়ক নায়িকা তো সব ছবিতেই থাকে, প্রেম ভালোবাসা কমেডি সব ছবিতে থাকে, মা ছেলের একটা দ্বন্দ্ব থাকে বা মা ছেলের ফিলিংস গুলো থাকে, এগুলো একটু নতুনত্ব, একটু নতুনত্ব, হ্যাঁ, নতুনত্ব।
আচ্ছা, নতুন
ভাইয়া যদি দর্শক
একাই গেছিলেন নাকি পরিবার গেছিল?
না, আমার পরিবার এবং ফ্রেন্ড সার্কেল সবাই।
ভাইয়া দর্শক হিসাবে যদি বলতে চাই যে রাজকুমারে আপনি দর্শক হিসাবে কি অপূর্ণতা পেয়েছেন বা আর একটু ভালো হলে এরকম কোনো কিছু মনে হয়েছে কিনা,
আমি তো আসলে ওই ধরনের অভিজ্ঞতা না, সত্যি কথা, আমি পরিচালক না, প্রযোজক না, যেহেতু শিল্পী মানুষ, একটা ছোটখাটো শিল্পী, যদি আগে থেকে তো এমনি যা বলা আর কি, যে প্রিয়তমা ছিল এক ধরনের আর রাজকুমার ছিল আরেক ধরনের, তো এক একজনের শিল্পীর মন্তব্য এক এক ধরনের।
একটু দর্শকের কাতারে যদি দেখতেন সিনেমা।
আমার কাছে ভালো, অনুবাদ ভালো, খারাপ না, স্ট্যান্ডার্ড ছবি, শিক্ষার জিনিস নাই সেটা না, শিক্ষার একটা বিষয় থাকে, অনুভব বলেন, অনুভূতি বলেন, চিন্তা বলেন, এই ছবি থেকে হয়, স্বপ্ন বলেন।
হ্যাঁ জি, আমাদের দেশের চলচ্চিত্রের যে অডিয়েন্স, তারা বলছে অনেকেই যে আসলে নায়ক যদি মারা যায় চলচ্চিত্রে সেটা মেনে নিতে পারে না, মানে সেটা আপনি কিভাবে মেনে নিয়েছেন আসলে?
এখন ভাই আমি তো আপনাকে আগেই বলছি যে মানুষের মন্তব্য এক একটা এক এক ধরনের, আমার এক ধরনের, আমার বাবার আরেক ধরনের, আমার সন্তানের আরেক ধরনের।
হ্যাঁ,
আমি যেটা পছন্দ করবো আমার সন্তান সেটা পছন্দ করবে, তো মন্তব্য করতেই পারে, মন্তব্য তো সেও।
মেহেদী ভাই, আপনি পরিবার নিয়ে একটু জানতে চাই, আসলে পরিবারে এখন কে কে আছে?
প্রিয়তমা ছাড়িয়ে যেতে পারবে রাজকুমার?
আমার পরিবারে আমার এক ছেলে এক মেয়ে, ছেলে বড় মেয়ে ছোট, দুটো স্কুলে পড়ে, ইংলিশ মিডিয়ামে পড়ে, তো ভালো আছে সব মিলে আর গলবাল আমার বাবাকে নিয়ে, আমার ভাইকে নিয়ে, সবাইকে নিয়ে ভালো আছে। আমি তিন চারটা ছবি দেখলাম আর কি, যেটা সবগুলোই ভালো ছবি, কিন্তু প্রত্যেকটা বাবা মা তো সব সন্তানই একদম নিজের সন্তানের মতো, পাঁচজন থাক ছজন থাক, সব সন্তানই আমার সন্তান। প্রত্যেকটা পরিচালক চায় যে আমার ছবিটা যেন ভালো চায়, ভালো বলো। আমি যে কটা ছবি দেখলাম, চারটা ছবি, চারটা ছবি কিন্তু ভালো, ভালো মানের ছবি, ভালো স্ট্যান্ডার্ড ছবি।
এটা এখান থেকে ডিস্টার্ব করে,
পাবলিকের মন হচ্ছে অন্যরকম, এক একজনের মাইন্ড এক এক ধরনের।
ডিস্টার্ব করে, বন্ধ ডিস্টার্ব করে, বন্ধ হয়ে যাবে, বুঝলি?